বাহিনী দ্বারা গাজায় যে নির্মমভাবে গণহত্যা চালানো হয়েছে তারই প্রতিবাদে।
ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা ও আগ্রাসনের প্রতিবাদে খুলনা বিশ্ববিদ্যালয়ে মার্চ ফর ফিলিস্টাইন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টা 30 মিনিটে বিশ্ববিদ্যালয়ের হাদি চত্বরে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই মার্চ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ-উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালক, শিক্ষকবৃন্দ।
আমরা দেখেছি নুরুদ্দিন জঙ্গিকে প্যালেস্টাইন কিভাবে তারা শত্রুমুক্ত করেছিল। আমরা দেখেছি সালাউদ্দিন আইয়ুবীকে কিভাবে তারা প্যালেস্টাইন শত্রুমুক্ত করেছিল। আমাদের হে যুবক, তুমি মনে রাখো, তুমি বাঙালি হও, ইন্ডিয়ান হও, আফগানি হও, স্প্যানিশ, ড্যানিশ, ইরানি, তুরানি, যাই হও, তোমার শরীরে মুসলিমের রক্ত প্রবাহিত, তোমার শরীরে মানুষের রক্ত প্রবাহিত। তুমি যদি মনে করো প্যালেস্টাইনে অন্যায় হচ্ছে, প্যালেস্টাইনে নিপীড়ন হচ্ছে, তাহলে তোমাকে স্লোগান তুলতে হবে। তোমার স্লোগানে স্লোগানে প্রকম্পিত করতে হবে পুরো বিশ্ব। তোমাকে জানান দিতে হবে তুমি সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি। তোমাকে জানান দিতে হবে তুমি তারিক বিন জিয়াদের উত্তরসূরি। তোমাকে জানান দিতে হবে তুমি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির।
এদিকে গ্লোবাল স্ট্রাইক ফর গাজার সাথে সংহতি জানিয়ে সব ধরনের ক্লাস পরীক্ষা বর্জন করে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষক শিক্ষার্থীরা ফিলিস্তিনি ইসরায়েলি হামলার তীব্র প্রতিবাদ জানান এবং বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম তুলে নিয়ে পূর্বের অবস্থায় ফিরে নেওয়ার জোর দাবি জানান।
তাদের কোনোভাবে ওখানে যে প্রসার সম্ভাবনা তৈরি হতো, তাহলে হয়তো আমি মনে করি বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি ছেলে মেয়ে তারা কিন্তু অংশগ্রহণ করত।
ওর চাইতে সাকি সাহেব ভালো।
তারপরও কিন্তু আমি মনে করি যে যেহেতু উপরে আল্লাহ আছে, আল্লাহ সব দিচ্ছে।
র্যালি আছে না এই জায়গায় শেষ।
একটা কথা আমরা সবসময় বলে থাকি, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না কাউকে।
এছাড়াও শিক্ষকগণ বিশ্ব মুসলিম উম্মাহকে এক হয়ে ফিলিস্তিন পাশে দাঁড়ানোর জন্য জোর দাবি জানান। মার্চ ফর ফিলিস্টাইন শেষে র্যালি সহকারে শিক্ষার্থীরা মেইন গেটে গিয়ে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান কর্মসূচি শেষ করেন। এছাড়াও শিক্ষকগণ বিশ্ব মুসলিম উম্মাহকে এক হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জোর দাবি জানান। মার্চ ফর ফিলিস্টাইন শেষে র্যালি সহকারে শিক্ষার্থীরা মেইন গেটে গিয়ে দোয়ার মাধ্যমে কর্মসূচি শেষ করেন।
হায়না থেকে তাদের মুক্তি দাও, তাদের যে মাতৃভূমি, তাদের যে জন্মভূমি, সেটা ফিরিয়ে দাও,
আমিন।
ফারুক খান, খুলনা বিশ্ববিদ্যালয়।
সুযোগ তৈরি করে।